একবার হুজুর গাউছে পাক শাহিন শাহে বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সত্তর জন মুরিদ তাকে দাওয়াত দিয়েছিলেন, ইফতারের দাওয়াত দিয়েছিলেন। হুজুর গাউছে পাক শাহিন শাহে বাগদাদ একই দিনে একই টাইমে সত্তর জন মুরিদের ঘরে গিয়ে ইফতার করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে এটা কিভাবে সম্ভব? এটা আল্লাহ প্রদত্ত ক্ষমতা। তারা সেভাবে আল্লাহকে রাজি করেছেন, খুশি করেছেন, আল্লাহর ইবাদত বন্দেগী করতে করতে তারা সেই পর্যায়ে চলে গেছেন। ওলি হওয়ার জন্য শর্ত কি সে বিষয়ে যদি আমরা একটু দেখি, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আউলিয়া কেরামের ব্যাপারে দুইটি পরিচয় দিয়েছেন। বেলায়েত এটা দুই ধরনের, একটা হচ্ছে বেলায়েতে খাসা আর একটা হচ্ছে বেলায়েতে আম্মা। আমরা যারা সাধারণ ইমানদার মুসলমান রয়েছি, আল্লাহ আমাদেরকেও তার ওলি হিসেবে, অর্থাৎ আল্লাহ আমাদেরকেও ওলি হিসেবে ঘোষণা দিয়েছেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। তাহলে সাধারণ ইমানদার যারা, তারাও আল্লাহর ওলি, তাদেরকে বলা হয় বেলায়েতে আম্মা, তারাও এক অর্থে বলি, কারণ আল্লাহ তাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন, ইমানের উপর তাদেরকে অটল রেখেছেন, তাদেরকে ইমানি দৌলত দান করেছেন। এর মাধ্যমে আল্লাহ তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আরেক প্রকারের ওলি যারা, যারা হচ্ছে খুসুসি, বেলায়েতে খাসা যেটা, ওইটা সাধারণ ইমানদার যারা তারা নয়। ওনারা কারা? ওই পর্যায়ে বেলায়েতে খাসা যেটা, আল্লাহর বিশেষ ওলি যারা, যাদেরকে আল্লাহ নিজের প্রিয় বান্দাতে পরিণত করেছেন, কাছে টেনে নিয়েছেন, আল্লাহ তাদেরকে মহব্বত করেন বলে ঘোষণা দিয়েছেন। ওনারা কারা? তাদের ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, সাবধান, নিশ্চয় আল্লাহর ওলিগণ, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের জন্য দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই, আখিরাতেও তাদের কোনো চিন্তা পেরেশানি নাই, দুনিয়াবি বিষয়ে তাদের কোনো ভয় ভীতি নাই, পরকালের বিষয়ে কবরের জগৎ থেকে শুরু করে পরকালের প্রত্যেকটি স্তরে স্তরে তাদের কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। তাদের ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় কুদরতি জবানে ঘোষণা দিয়েছেন। এখন তারা কারা? ওই সমস্ত আল্লাহর ওলি যারা, বেলায়েতে খাসার যারা অধিকারী হয়েছেন তাদের পরিচয়ের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তারা প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি কাজে, প্রতিটি কথায়, প্রত্যেকটি বিষয়ে আল্লাহকে তারা ভয় করেন। আল্লাহকে ভয় করে তারা প্রতিটি কাজকর্ম আঞ্জাম দিয়ে থাকেন। তারাই হচ্ছেন আল্লাহর ওলি। আল্লাহ বলছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল ওয়া ফিল আখিরা, তাদের জন্য দুনিয়ার মধ্যেও সুসংবাদ, আখিরাতেও তাদের জন্য সুসংবাদ। অর্থাৎ তারা দুনিয়াতেও বাদশা, আখিরাতেও বাদশা। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ তাদের ব্যাপারে যে ওয়াদা করেছেন আল্লাহর ওয়াদার মধ্যে কোনো খেলাফ নাই, পরিবর্তন নাই। যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটা আল্লাহর পক্ষ থেকে বড় সফলতা যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে কবুল করে নিয়েছেন যে তারাই হচ্ছেন আল্লাহর ওলি। তাহলে এই আয়াত কারিমা থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর ওলি হওয়ার জন্য ঈমানের সাথে সাথে তাকওয়া পরহেজগারিতা অর্জন করা শর্ত। আল্লাহর ওলি হওয়ার জন্য কি শর্ত? ঈমান আনায়নের সাথে সাথে তাকওয়া পরহেজগারিতা যার যত বেশি থাকবে, যে যত বেশি প্রত্যেকটি কাজে আল্লাহকে ভয় করবেন, সে তত বেশি আল্লাহর প্রিয় বান্দাতে, আল্লাহর ওলির মর্যাদার ক্ষেত্রে আল্লাহর আউলিয়ায়ে কেরাম যারা, হ্যাঁ, তত বেশি তারা আল্লাহর ওলিদের মধ্যে উচ্চ স্তরে চলে যাবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। ওই আউলিয়ায়ে কেরামের মধ্য থেকে যিনি হচ্ছেন ওলিকুল সম্রাট, যাকে বেলায়েতের মুকুট পরিধান করিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন, তিনি হচ্ছেন হুজুর গাউসে পাক শাহিন শাহে বাগদাদ পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বড় করে বলি সুবহানাল্লাহ। আমরা সবাই এই কথা জানি এবং মানি, বিশ্বাস করি, এটা আমাদের আকীদা যে হুজুর গাউসে পাক শাহিন শাহে বাগদাদ হচ্ছেন তিনি বেলায়েতের সম্রাট। আল্লাহ পাক তাকে সেই মহান মর্যাদা দান করেছেন। তো এই পর্যায়ে কিভাবে যায় মানুষ, সেদিকে যদি আমরা একটু লক্ষ্য করি যে কিভাবে এই পর্যায়ে আল্লাহর ওলিতে পরিণত হয়, যে নবুয়তের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূল এই পৃথিবীর জমিনে আগমন করবেন না, কারণ নবুয়তের দরজা আমার রাসূলের দুনিয়া থেকে পর্দা করার সাথে সাথে বন্ধ হয়ে গেছে। এরপরে আর কোন নবী রাসূল এই পৃথিবীর জমিনে আসবেন না, কারণ আমার রাসূল ইরশাদ করেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আগমন করবেন না। কিন্তু বেলায়েতের দরজা যেটা, আল্লাহর ওলি হওয়ার জন্য যে যোগ্যতা যে যারা চেষ্টা করবেন আল্লাহর ওলি হওয়ার জন্য, সেই দরজা বন্ধ নয়, কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলি আসতে থাকবেন, বর্তমানে আছেন, কিয়ামত পর্যন্ত এভাবে আসতে থাকবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহর ওলির কাতারে যদি আমরা নিজেদেরকে অন্তর্ভুক্ত করতে চাই, তাহলে কি করতে হবে? যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করেছেন, সহিহ বুখারী শরীফের হাদিস, আমার আল্লাহ ইরশাদ করেছেন, লা ইয়াসালু আবদি আও মা ইয়াসালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিলি হাত্তা আবাবতুহু কুনতু ফাকুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইয়াবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সাআলানি লাউতিয়ানাহু। বড় করে বলি সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস। আমার আল্লাহ ইরশাদ করেছেন, আমার বান্দাদের মধ্য থেকে সাধারণ যারা বান্দা, সেই বান্দাদের মধ্য থেকে এমন কিছু বান্দা রয়েছে তারা ফরজ ইবাদতের পাশাপাশি তাদের উপর দৈনন্দিন জীবনে যে ইবাদতগুলো আবশ্যক করা হয়েছে, ফরজ করে দেয়া হয়েছে, ওই সমস্ত ইবাদতগুলো আদায় করার পাশাপাশি তারা এমন কিছু ইবাদত করে থাকে, এমন কিছু কাজ করে থাকে, আমল করে থাকে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সান্নিধ্যে যাওয়ার জন্য, আল্লাহর সান্নিধ্য অর্জন করার জন্য এমন কিছু যে ইবাদত করে থাকে, তো সেই ইবাদতগুলো হচ্ছে নফল ইবাদত, যেগুলা তাদের উপর আবশ্যক নয়, ফরজ ইবাদত আবশ্যক। সেই ইবাদতগুলো আদায় করার সাথে সাথে ওই নফল ইবাদতগুলো করে থাকে। করতে করতে এমন একটি পর্যায়ে, এমন একটি অবস্থায় ওই আল্লাহর বান্দাগণ চলে যায়। আল্লাহ পাক বলছেন, হাত্তা আহবাবতুহু, আমি আল্লাহ ওই বান্দাদেরকে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসতে থাকি। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আহবাবতুহু, তাদেরকে আমি ভালোবাসি কতটুকু? ফাকুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি, তারা যখন ইবাদত করতে করতে এমন একটি অবস্থায় চলে যায়, তখন তাদের শ্রবণ শক্তি, তাদের কর্ণের মধ্যে, কানের মধ্যে, শ্রবণ শক্তির মধ্যে আমি আল্লাহর কুদরতি শক্তি চলে আসে। অর্থাৎ তারা এমন, তাদের শ্রবণ শক্তিতে এত পাওয়ার চলে আসে, তারা কাছের গুলো যেভাবে শুনতে পায়, দূরের গুলো যেভাবে শুনতে পায়, আস্তে কথা বললে যেভাবে শুনতে পায়, বড় আওয়াজ করে কথা বললেও সেভাবে শুনতে পায়। তাদের কাছে কোনো তাফাত নাই যে কাছে এবং দূরের মধ্যে কোনো পার্থক্য নাই। তারা এমন পর্যায়ে চলে যায়।
ওয়া বাসারাহু আল্লাযী ইয়াবসিরু বিহি, তাদের চোখের মধ্যে এমন পাওয়ার চলে আসে, তারা ওই তাদের চোখের মধ্যে আমি আল্লাহর কুদরতি শক্তি চলে আসে যে তারা কাছের গুলো যেভাবে দেখতে পায় দূরের গুলো সেভাবে দেখতে পায়। বড় করে বলি সুবহানাল্লাহ। তারা দিনের গুলো যেভাবে দেখতে পায়, রাতের গুলো যেভাবে দেখতে পায়, প্রকাশ্য গুলো যেভাবে দেখতে পায়, অপ্রাশ্য যেগুলা সেগুলো তারা সেভাবে দেখতে পায়। বড় করে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ তাদের চক্ষু শক্তি এত বেড়ে যায়, তাদের ওই চোখের মধ্যে আল্লাহর কুদরতি পাওয়ার চলে আসে, তারা সেই চোখ দিয়ে কাছে দূরে অন্ধকারে আলোতে প্রকাশ্য অপ্রকাশ্য সবকিছু দেখতে পায়। বড় করে বলি সুবহানাল্লাহ। হুজুর গাউস পাক শাহিন শাহে বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই পর্যায়ে তিনি শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি। আল্লাহ পাক তাকে এত ক্ষমতা দিয়েছেন, এত পাওয়ার আল্লাহ পাক দিয়েছেন। তিনি বলছেন, নজরতু ইলা বিলাদিল্লাহি জামাআন কাখারদালাতিন আলা হুকমি ইত্তিসালি, যে আমি যখন সারা পৃথিবীর দিকে আমার বেলায়েতি নজর দিয়ে একটু তাকাই, তখন সারা পৃথিবীটা আমি গাউস পাক শাহিন শাহ বাগদাদের কাছে একটা সরিষার দানার মতো, আমি আমি গাউস পাকের হাতের তালুর মধ্যে একটা ছোট্ট সরিষার দানার মতো মনে হয়। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে কিভাবে এটা কেমনে অর্জন করেন, ওনারা কিভাবে পেয়েছেন? এভাবে আল্লাহর ওলি যারা প্রত্যেকে তাদেরকে এক একজনকে আল্লাহ পাক এক এক পাওয়ার দিয়েছেন, এক এক ক্ষমতা দিয়েছেন, বেলায়েতি শক্তি দিয়েছেন, কারামত দিয়ে, যেগুলো আমরা কারামত বলে থাকি, যে এগুলো অবশ্যই সত্য, যে কারামতুল আউলিয়াই হাক্কুন, যে আল্লাহর ওলিদের কারামত এটা অবশ্যই সত্য, যে এটা বিশ্বাস করতে হবে। এটা বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। বড় করে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন যে ওয়ায়াদাহু আল্লাতি ইয়াবতিশু বিহা, তাদের হাতের মধ্যে আল্লাহর কুদরতি শক্তি চলে আসে। ওয়ারিজলাহু আল্লাতি ইয়ামশি বিহা, তাদের পায়ের মধ্যে আল্লাহর কুদরতি শক্তি আসে, যে তারা হাত দিয়ে দূরের গুলা যেভাবে কাছের গুলা যেভাবে ধরতে পারে, দূরের গুলো তারা সেভাবে ধরতে পারে। বড় করে বলি সুবহানাল্লাহ। তারা যে তাদের পায়ের মধ্যে এত শক্তি চলে আসে যে তারা মুহূর্তের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। মুহূর্তের মধ্যে তারা এক একই সময়ে একই মুহূর্তের মধ্যে তারা কয়েকজনের কাছে তারা যেতে পারে, কয়েকশো নয় কয়েক হাজারের কাছেও তারা চাইলে যেতে পারে। বড় করে বলি সুবহানাল্লাহ। কারণ তাদেরকে আল্লাহ সেই শক্তি দান করেছেন, এটা আল্লাহ প্রদত্ত ক্ষমতা। সেই জন্য হুজুর গাউস পাক শাহিন শাহী বাগদাদ তার কারামতের, তার জীবনের দিকে যদি আমরা তাকাই, যে তার কারামত যেগুলো রয়ে আছে সেগুলোর দিকে যদি তাকাই, যে একবার হুজুর গাউস পাক শাহিন শাহে বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সত্তর জন মুরিদ তাকে দাওয়াত দিয়েছিলেন, ইফতারের দাওয়াত দিয়েছিলেন। হুজুর গাউস পাক শাহিন শাহে বাগদাদ একই দিনে একই টাইমে সত্তর জন মুরিদের ঘরে গিয়ে ইফতার করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে এটা কিভাবে সম্ভব?
এটা আল্লাহ প্রদত্ত ক্ষমতা। তারা সেভাবে আল্লাহকে রাজি করেছেন, খুশি করেছেন, আল্লাহর ইবাদত বন্দেগী করতে করতে তারা সেই পর্যায়ে চলে গেছেন। সুতরাং আমরাও যদি আল্লাহর ওলিদের সেই কাতারে যদি যেতে চাই, খুসুসি ওলি যারা, বেলায়েতে খাসা যেটা, সেটা যদি আমরা অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে ফরজ যে ইবাদতগুলো রয়েছে, ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ হজ, ফরজ যাকাত, ফরজ যে আমলগুলো রয়েছে, সেগুলার পাশাপাশি অন্যান্য অতিরিক্ত যে ইবাদত যেগুলা দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন করা যায়, সেই ইবাদতগুলো করতে হবে। তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে, নফল ইবাদত বন্দেগী করতে হবে, নফল রোজা রাখতে হবে, নফল সাদাকা করতে হবে, হ্যাঁ, দিন ধর্ম মাযহাব মিল্লাতের খিদমত আঞ্জাম দিতে হবে, গরিব দুঃখী মেহনতি মানুষকে যতটুকু পারি সহযোগিতা করতে হবে, এলাকার মানব কল্যাণমূলক কাজের মধ্যে সহযোগিতা করতে হবে। এই সমস্ত অতিরিক্ত ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দাতে পরিণত হওয়া আমাদের জন্য সম্ভব হবে। অন্যথায় শুধুমাত্র ফরজ ইবাদত দিয়ে ওলি হওয়া সম্ভব নয়। ফরজ ইবাদত দিয়ে, ফরজ এটা তো আমার উপর দায়িত্ব, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন এতগুলা নিয়ামত ভোগ করার জন্য, আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, দিয়েছেন এত নিয়ামত, এটা তো আল্লাহ আমাকে তৈরি করেছেন, পাঠিয়েছেন, এটার ওই যে আল্লাহ আমার উপর যাই দায়িত্ব দিয়েছেন সেটা তো ডিউটিটা পালন করছি। তাহলে কিন্তু আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা যদি হতে চায়, তাহলে এই ফরজ ইবাদতের পাশাপাশি আমাদেরকে অতিরিক্ত ইবাদতগুলো করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী রয়েছে, আমরা যারা আউলিয়া ইকরামকে বিশ্বাস করি, আল্লাহর ওলিদের কারামতকে বিশ্বাস করি, গৌস পাককে মহব্বত করি, গৌস পাকের কারামতকে আমরা যারা বিশ্বাস করি, অবশ্যই আল্লাহ আমরা যদি গৌস পাকের দামান ধরে থাকি, আমরা যদি গাউসিয়া কমিটির সাথে সম্পৃক্ততা রাখি, আমরা যদি গাউসিয়া কমিটিকে মহব্বত করি, গাউসিয়া কমিটির যে সমস্ত হুজুর কেবলার মাধ্যমে আমরা যে কর্মকাণ্ডগুলো পেয়েছি, যে দায়িত্বগুলো পেয়েছি, যে গাউসিয়া কমিটির যে দায়িত্ব, সেগুলো যদি আমরা যথাযথভাবে পালন করি, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় হুজুর গৌস পাক যদি তার নেক নজর আমাদের দিকে একটু দেয়, তাহলে ইনশাআল্লাহ আমরাও আল্লাহর ওলিদের ওলিদের কাতারের মধ্যে যাওয়ার সুযোগ আল্লাহ করে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে হুজুর গৌস পাক শাহিন শাহে বাগদাদের পদাঙ্ক অনুসরণ করে আমরাও যেন সেই কাতারে যেতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।